আমি মোহাম্মদ রাজা। ঘটনাটি ধৈর্য সহকারে পড়ার অনুরোধ রইল। ঘটনাটি অনেক বড় হতে চলেছে, তো সরাসরি ঘটনাতে আসা যাক। আজ আমি ঘটনা সংগ্রহ করেছি আমার এক বীরভূমের বান্ধবীর কাছ থেকে। আমার বান্ধবীর নাম সালমা। ঘটনাটি ঘটেছে আমার বান্ধবীর গ্রামের এক পরিবারের সাথে। ঘটনাটি ভিকটিমের ভাষায় লিখছি। ঘটনাটি শ্রোতাদের বোঝার স্বার্থে ঘটনাটি নিজের মতন করে উপস্থাপন করলাম। আমার নাম সোহেল। আমি আমাদের গ্রামের ইমাম এবং মুয়াজ্জিন ছিলাম। ছিলাম কেন বললাম সেটা ঘটনার মধ্যে জানতে পারবেন। ঘটনাটি উনিশশো সাতানব্বই সালের। প্রথমে পরিবারের ঘটনা বর্ণনা করি। আমার পরিবারে আমি, আমার স্ত্রী রিজিয়া, আমার ছেলে ইরফান আর আমার মা, আমরা চারজন আছি। বাবা অনেক আগেই মারা গিয়েছেন। আমার বাড়ির থেকে মসজিদের পথ হেঁটে প্রায় কুড়ি মিনিটের রাস্তা। আমার বাড়ি পেরিয়ে জঙ্গল, আর জঙ্গল পেরিয়ে মসজিদ, আর জঙ্গলের পাশে কবরস্থান। তখন কিন্তু আমাদের গ্রামে কারেন্টের ব্যবস্থার এত উন্নতি ছিল না। গ্রামের বাড়িতে বাড়িতে ছিল শুধু হ্যারিকেন, ব্যাটারি চালিত টর্চ লাইট আর হাত পাখা। আমাদের তখন আর্থিক অবস্থা খারাপ থাকায় আমার কাছে একটা সাইকেলও ছিল না, তাই হেঁটে যাতায়াত করতাম। মসজিদে ইমামতি করে যা পয়সা পেতাম তাতে আল্লাহর রহমতে কোনো রকমের সংসার চলত। একদিন আমি এশার নামাজ পড়িয়ে বাড়ি ফিরছিলাম। আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে আসছিলাম তখন জঙ্গল থেকে মটমট করে কিছু একটা ভাঙার আওয়াজ পাই। তো আমি ভাবলাম হয়তো জঙ্গলের কোনো শুকনো ডাল ভেঙে পড়েছে। তারপর জঙ্গলের একটু কাছে আসার পর চাঁদের আলোয় যা দেখলাম সেটা ভাবলে এখনো আমার শরীরে শিহরণ খেলে যায়। আমি দেখলাম একটা শেয়ালের মতো দেখতে, কিন্তু লম্বায় প্রায় চার ফুটের মতো, অনেকটা মোটা, হাত পাগুলো মানুষের মতো, কিন্তু মুখটা শেয়ালের মতো, একটা জন্তু। সেই শেয়ালরূপী জন্তুটা একটা ছোট বাচ্চার অর্ধগলিত লাশের ধর থেকে মাথাটি টেনে ছিঁড়ে পশুর মতো চিবিয়ে খাচ্ছে। জানি না আমি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখেছি। এরপর আমি এই জন্তুর কাণ্ড দেখে নিজেকে আর ধরে রাখতে পারি না। যতটা না আমার রাগ হচ্ছিল ওই জন্তুটির উপর, ততটা কষ্ট হচ্ছিল ওই নিষ্পাপ শিশুটির জন্য। আমি ওখানে পড়ে থাকা একটি পাথর তুলে ছুঁড়ে মারি জন্তুটির দিকে, আর পাথরটি গিয়ে লাগে জন্তুটির মাথায়। জন্তুটি ছটফট করতে করতে কিছু দূর গিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। তারপর আমি দুয়া পড়ে শরীর বন্ধ করে শিশুটিকে কবরস্থানে মাটি চাপা দিয়ে আসি। তারপর আমি বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। তারপর শুরু হয় আমার জীবনের কালো অধ্যায়।
সেই দিন রাতে আমি স্বপ্ন দেখি যে আমি ফজরের নামাজের আগে মসজিদে যাচ্ছি সেই জঙ্গলের পথ ধরে, আর আমার পিছন থেকে কে যেন আমাকে ডাকলো, ইমাম সাহেব একটু শুনুন। আমি পিছন ঘুরে দেখলাম কিছু লোক কাঁধে লাশের খাটিয়া নিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে ডাকছে। আমি আস্তে আস্তে ওদের দিকে এগিয়ে গেলাম, কিন্তু আমি কারোর মুখ দেখতে পাচ্ছি না। ওরা আমাকে বলছে, ইমাম সাহেব আমাদের লাশটির জানাজা পড়িয়ে দিয়ে যান তো। আমি বললাম, দেখুন নামাজের সময় হয়েছে তো, চলুন আগে নামাজ আদায় করে নিই, তারপর জানাজা পড়িয়ে মাটি দেব। কিন্তু ওরা কোনো মতে রাজি নয়। ওরা বলল, আপনি জানাজা পড়িয়ে দিন, নামাজের এখনো অনেক সময় বাকি। তো আমি এক প্রকার রাজি হই। তখন আমি লাশের কাছে গিয়ে লাশটিকে দেখতে চাই। তারপর লাশের মুখ থেকে কাপড় সরানো হয়। লাশটিকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। দেখি যে সেই শেয়ালরূপী জন্তুটি খাটিয়ার উপর শুয়ে আছে। এটা দেখার পর আমি কিছুটা ছিটকে পড়ি। তারপর চারিদিক থেকে একটা ভয়ঙ্কর করুণ সুরে কান্নার আওয়াজ ভেসে আসছে আমার কানে। মনে হচ্ছে এক্ষুনি আমার কান ফেটে যাবে। আমি আর সহ্য করতে পারছি না। এর মধ্যে পাশ থেকে এক কান্নার এবং রাগান্বিত কণ্ঠ ভেসে আসে।
তুই আমার সন্তানকে মেরে কতদূর যাবি? মরবি, তোর সময় হয়নি। তোর সামনে তোর পরিবারকে শেষ করব, তখন দেখবি পরিবারের কাউকে হারানোর যন্ত্রণা কাকে বলে।
এই স্বপ্ন দেখে আমি ভয়ে ঘুম থেকে উঠে ঘামতে থাকি। পাশে আমার স্ত্রী ঘুমোচ্ছে। আমি খারাপ স্বপ্ন ভেবে বিষয়টিকে এড়িয়ে যাই। তারপর বাড়ির বাইরে বেরিয়ে দেখি ফজরের নামাজের সময় হয়ে এসেছে। আমি ফজরের নামাজের আধা ঘন্টা আগে মসজিদে যেতাম, কারণ আমি মসজিদে গিয়ে আগে মসজিদ পরিষ্কার করতাম, তারপর আজান দিতাম। তো সেই দিনও এই ভেবে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। আর এটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। আমি যাচ্ছি জঙ্গলের পথ ধরে মসজিদের দিকে। হঠাৎ আমার পায়ের পাশ দিয়ে কিছু একটা দ্রুত গতিতে জঙ্গলের দিকে চলে গেল। তাকিয়ে দেখি একটা কুকুর। আমার পায়ের দিকে তাকিয়ে দেখি আমার পাজামাটি কুকুরের স্পর্শে ভিজে নোংরা হয়ে গেছে। আমাদের মুসলিম সম্প্রদায় ভিজে কুকুরের স্পর্শ লাগলে সে কাপড়টি অপবিত্র হয়ে যায়। তারপর আমি কাপড় পরিবর্তন করার জন্য আবার বাড়ির দিকে রওনা হই। তখন পিছন থেকে একটা গম্ভীর স্বরে ডাক ভেসে আসে,
কি হুজুর, জানাজা করাবেন না?
বলে একটি বিকট হাসি দেয়। এটা শোনার পর আমি কি করব ভেবে পাচ্ছি না। দোয়া পড়ছি, তাও যেন কোনো কাজে দিচ্ছে না। এরপর আমার আর কিছু মনে নেই।
এরপরের ঘটনা বলছি কবিরাজ শরীফুল হুজুরের ভাষায়। তুমি সেন্সলেস অবস্থায় পড়েছিলে রাস্তার ধারে। আমি এবং গ্রামের কয়েকজন মিলে যাচ্ছিলাম মসজিদের নামাজের উদ্দেশ্যে। সেদিন আমরা আজান শুনতে পাইনি, হয়তো ভাবলাম যে আজান আমাদের কানে আসেনি, তাই নামাজের টাইম হওয়ার কারণে আমরা মসজিদের দিকে রওনা দিই। যাওয়ার পথে দেখি তুমি রাস্তায় সেন্সলেস অবস্থায় পড়ে আছো। আমরা সবাই ধরাধরি করে তোমাকে বাড়ি নিয়ে আসি এবং তোমার চোখে মুখে জল দিই। তারপর কিছুক্ষণ অপেক্ষা করেও তোমার জ্ঞান ফেরে না, তাই আমরা তোমাকে বাড়িতে রেখে নামাজ পড়তে চাই। নামাজ পড়ে বাড়ি ফেরার পথে দেখি তোমার ছেলে দৌড়তে দৌড়তে আসছে। আমাকে দেখে তোমার ছেলে বলল, হুজুর আব্বু কেমন যেন করছে, আপনি একটু আসুন আমাদের বাড়ি। আমি তোমাদের বাড়ি এসে দেখি তুমি গোঙাচ্ছ। এই প্রথমবার তোমার চেহারা দেখে আমি হতভম্ব হয়ে পড়েছিলাম। বুঝতে পারছিলাম না কি করব। তোমার চেহারা দেখে মনে হচ্ছিল তুমি একটা নরখাদক পিশাচ, কিন্তু কে জানতো যে তোমার মধ্যেই সেই পিশাচের বাস। এরপর আমি দোয়া পড়ে পানি পড়া ছিটিয়ে দিয়ে চলে আসি। সেই দিন রাতে আমি স্বপ্নে দেখি তুমি আমার স্বপ্নে এসে বলছো, কিরে শরীফুল, পারবি আমাকে আটকাতে? এই বলে তুমি একটা অট্ট হাসি দাও আর বলে ওঠো, পারলে আমার হাত থেকে ওর পরিবারকে বাঁচিয়ে দেখা। এই স্বপ্ন দেখার পর আমি খুব ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়ি এবং ভাবতে থাকি এ কী সব দেখলাম আমি। তারপর সকালে ফজরের নামাজের সময় তোমাকে না দেখতে পেয়ে আমি তোমাদের বাড়ি যাই। গিয়ে দেখি তুমি শুয়ে আছো এবং তোমার গায়ে প্রচুর জ্বর। এই দেখে আমি তোমাকে পানি পড়া এবং একটা তাবিজ দিয়ে আসি। এরপর কিছুদিন তোমাকে দেখতে যাওয়া হয়নি। আমি একটা কাজের সূত্রে বাইরে গেছিলাম। তারপর বাড়ি এসে তোমাদের বাড়ি যাই। তারপর তোমার বউ এবং মা আমাকে যা বলে তা শুনে আমি পুরো অবাক। এরপর সোহেলের স্ত্রী রিজিয়ার মুখ থেকে যা শোনা তার বর্ণনা করা আছে। রিজিয়া বলছেন, একদিন রাতে হঠাৎ আমি আমার বুকের উপর চাপ অনুভব করি। চোখ মেলে দেখি ও আমার বুকের উপর বসে আমার গলা চেপে ধরেছে। আমি অনবরত চেষ্টা করে যাচ্ছি কিন্তু সরাতে পারছি না। ওর হাত আমার গলা থেকে যেন নামছেই না। আমার জানা যত দোয়া আছে সব আমি পড়তে থাকি। এরপর আস্তে আস্তে ও শান্ত হয়ে সেন্সলেস হয়ে যায়। আমি ভয়ে ওই ঘর থেকে বেরিয়ে আমার শাশুড়ি মায়ের কাছে চলে যাই। আমার শাশুড়ি মাকে সব খুলে বলি, কিন্তু আমরা কেউ সেই রাতে ওই ঘরে যেতে পারি। সকালে আমার শাশুড়ি আর আমি গিয়ে দেখি ওর হাতে তাবিজ নেই। আমাদের আর বুঝতে দেরি হয় না যে ওর সাথে কি হচ্ছে। আর ও সারাদিন শুধু নিজে নিজে কার সাথে যেন কথা বলে। আর আজান হলে কানে হাত দিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকে, বন্ধ কর ওটা, বন্ধ কর, আমি সহ্য করতে পারছি না। আমি তো পুরো অবাক হয়ে যাই, যে মানুষ আজান দেয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কি করে আজান বন্ধ করতে বলে? আর বলতে থাকে, আমার ক্ষতি করার ফল বুঝবি তোরা, সবাই বুঝবি। হুজুর আপনি যে করে হোক ওকে বাঁচান, তাতে আমার জীবন যদি দিতে হয় তাই দেব।
শরীফুল হুজুর এরপর বললেন, এইসব শুনে আমি বুঝে যাই যে তোমার উপর কোনো জিন আসর করেছে। আমি যত তাবিজ দিয়েছি তার মধ্যে একটাও খুঁজে পাওয়া যায়নি। এরপর আমি বাড়ি চলে যাই। সারাদিন চিন্তা ভাবনা করার পর ডিসিশন নিই আমার পালিত জিনের সাথে কথা বলবো। তো আমি মাগরিবের নামাজের পর আমার পালিত জিনকে হাজির করার চেষ্টা করি, কিন্তু সে কোনোরকমভাবে আসতে চাইছিল না। কিন্তু আগে তো এরকম কখনোই হতো না। অনেকক্ষণ চেষ্টার পর অবশেষে আমার পালিত জিন এসে হাজির হয়। এরপর সেই জিন আমাকে বলেন,
আমি জানি হুজুর আপনি কিসের জন্য আমাকে ডাকছেন। ঠিক আছে, আমি কাল আপনাকে মাগরিবের পর জানাবো।
তো সেই মতো জিনটি চলে যায়। তারপর জিনটির কথা মতো মাগরিবের নামাজ পড়ে আবার আমি জিনটিকে হাজির করি ডেকে। জিন এসে তখন বলে,
আপনি যেটা জানতে চেয়েছেন সেটা আমি পুরোপুরিভাবে কিন্তু জানতে পারিনি, কারণ আপনার যিনি বন্ধু তিনি কোনো এক সমাজের জিন সর্দারের ভীষণ বড় একটা ক্ষতি করে দিয়েছে। ওরা অনেকজন আসর করেছে সোহেলের উপর। ওরা কাউকে ছাড়বে না, পুরো পরিবারকে শেষ করে দেবে। আর ওকে যে সাহায্য করবে তাকে ওরা শেষ করে দেবে। আর পারেন তো আপনিও ওদের থেকে দূরে থাকুন। ওরা ভীষণ খারাপ এবং নৃশংস। ওরা সংখ্যায় অনেকজন এবং আমার থেকেও অনেক বেশি শক্তিশালী। তাই আমি আপনাকে এর থেকে বেশি সাহায্য আর করতে পারবো না। ওরা জানতে পারলে আমারও ক্ষতি করে দেবে। এর জন্য আমি আগের দিন হাজির হতে চাইছিলাম না, আপনি বারবার ডাকার কারণে হাজির হয়েছিলাম। আমাকে মাফ করবেন হুজুর।
এই বলে জিন বিদায় নেয়। এরপর শরীফুল হুজুর বলেন, আমি কি করব বুঝতে পারছি না, কি দোষ করেছে না জানা পর্যন্ত তো কিছু করা যাবে না। এরপর আমি তোমাদের বাড়ি যাই, তুমি কি দোষ করেছ জিন সর্দারের তা জানতে। বাড়ি গিয়ে দেখি তুমি বাড়িতে নেই, তোমার বউ আর তোমার মা কান্না করছে। তোমার মা আমাকে দেখে উঠে এসে বলে, হুজুর সোহেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বাড়ি আসার সময় আশেপাশে সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। এই বলে তোমার মা আবার কান্নায় ভেঙে পড়ে। আমি ওদেরকে সান্ত্বনা দিয়ে তোমাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। এরপর গ্রামের কয়েকটি লোক এবং আমি তোমাকে পুরো গ্রাম খুঁজতে থাকি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুঁজতে খুঁজতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। অবশেষে গ্রামের শেষের জঙ্গলে গিয়ে দেখি তুমি উলঙ্গ অবস্থায় গাছের ডালে বসে কার সাথে যেন কথা বলছো এবং হাসাহাসি করছো। এটা দেখে আমরা অবাক হয়ে যাই। আমি তোমার নাম ধরে যখন ডাক দিই তখন তুমি বানরের মতো এই গাছ থেকে ওই গাছে লাফিয়ে লাফিয়ে যেতে থাকো।
এই দেখে আমি দোয়া পড়তে শুরু করি। গ্রামের লোকগুলো ভয় কাঁপতে থাকে তোমায় দেখে। আমি গ্রামের লোকগুলোকে জোরে জোরে সুরা পড়তে বলি এবং বলি, ভয় পেও না, ওরা কোনো ক্ষতি করতে পারবে না। সবাই জোরে জোরে সুরা পড়তে থাকে। সুরা পড়ার কারণে তুমি গাছ থেকে নেমে পাশের গ্রামের পথ ধরে দৌড়তে শুরু করো। তোমার পিছন পিছন আমরাও দৌড়তে শুরু করি। আমরা কোনো রকমভাবে তোমাকে দৌড়ে ধরতে পারছিলাম না। তুমি দৌড়তে দৌড়তে পাশের গ্রামে ঢুকে পড়েছ। মাগরিবের আজান শুরু হওয়ায় তুমি দাঁড়িয়ে কান ধরে চিৎকার করে তারপর পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাও। তারপর আমরা সবাই মিলে তোমাকে ধরাধরি করে মসজিদে একটি ঘরে বন্ধ করে দিই। তারপর আমরা অজু করে মাগরিবের নামাজ ওখানে আদায় করি। তারপর তোমাকে ভ্যান ভাড়া করে তোমার বাড়িতে নিয়ে আসি। তুমি তখনও অজ্ঞান অবস্থায় ছিলে। বাড়ি এসে তোমাকে চেইন দিয়ে বেঁধে রাখা হয়। এরপর চোখে একটা কাপড় বেঁধে দিয়ে ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর তোমার পরিবারকে আমি বলে দিই যে ঘরের দরজা এবং তোমার চোখের কাপড় যেন কোনো মতেই না খোলা হয়। মনে হয় খানিকক্ষণ পরে ওর জ্ঞান ফিরে আসবে, মানে তোমার জ্ঞান ফিরে আসবে, এই কথাটাই বলি। এবং এও বলি যে তুমি চিল্লাচিল্লি করবে, কিন্তু তোমার বাঁধন যেন তোমার পরিবারের কেউ না খোলে, এবং তোমাকে খাবার দেওয়ার কথা তুমি বলবে, কিন্তু তোমায় যেন কোনো খাবার দেওয়াও না হয়। মানে তুমি অনেক কিছুই বলবে, তুমি অনেক কিছুই করবে, কিন্তু তোমার পরিবার যেন কোনো কিছুতেই আমল না দেন, এই কথাই বললাম। এই ঘর যেন না খোলা হয়। আর টাইমে টাইমে এসে আমি তোমায় খাবার খাইয়ে দিয়ে যাব, এই কথাই তোমার পরিবারকে জানানো হলো। এসব বলে আমি আমার বাড়ি চলে আসি। বাড়ি এসে ভাবতে থাকি যে কি করে জানবো তুমি ওই জিন সর্দারের কি ক্ষতি করেছো, না জানলে তো কিছু করাও যাবে না। এদিকে আবার আমার জিন বলে দিয়েছে এই ব্যাপারে সে আমাকে কোনো সাহায্য করতে পারবে না। অবশেষে আমি সিদ্ধান্ত নিই যে আমি কোনো বড় হুজুরের শরণাপন্ন হব, এটা আমি একা সমাধান করতে পারবো না। এরপর থেকে আমি তোমাকে টাইমে টাইমে খাইয়ে দিয়ে বড় হুজুরের সন্ধান করতে থাকি। তোমার বউ, ছেলে, তোমার মা কেউ ভয় যেত না তোমার ঘরে। তার দুই দিন পর সকালে আমার কাছে খবর আসে যে তোমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তাড়াতাড়ি করে তোমাদের বাড়ি যাই এবং তোমার বউকে জিজ্ঞাসা করি কি হয়েছে। তোমার বউ বলেন, ইরফান, আমি আর আমার শাশুড়ি একই ঘরে ঘুমাই। ইরফান আমার পাশে শুয়েছিল, কিন্তু ফজরের নামাজ পড়তে উঠে দেখি ইরফান আর ঘরে নেই। আমি মাকে ডেকে বলি, মা, আমার ইরফান কোথায়? মা বলে, রাত্রিতে তো এখানে শুয়েছিল, কোথায় গেল? মা আর আমি তাড়াতাড়ি উঠে ইরফানকে খুঁজতে থাকি। খোঁজাখুঁজির এক পর্যায়ে দেখি যে ওই ঘরের ছিটকিনি খোলা, কিন্তু ভিতর থেকে লাগানো। এই দেখে আমরা ভয় পেয়ে যাই এবং আপনাকে ডেকে পাঠাই, হুজুর আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
আমি এবং গ্রামের কিছু লোক দোয়া পরে শরীর বন্ধ করি এবং ঘরের চারিপাশে দোয়া পরে বন্ধ করে দিই। তারপর দরজা ভেঙে ভিতরে ঢুকে যা দেখি, সেটা যদি তুমি দেখতে তাহলে তুমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারতে না। তোমার ছেলে তোমার পায়ের কাছে উপুড় হয়ে পড়ে আছে, আর সারা মেঝে রক্তে লাল হয়ে গেছে, আর তোমার মুখে রক্তে ভর্তি, চোখের কাপড় আর হাত খোলা, আর তোমার মুখে একটা ভয়ঙ্কর মুচকি হাসি। আপনারা যারা ঘটনাটি শুনছেন তারা একটু ইমাজিন করুন তো কেমন হতে পারে চেহারাটি। যাই হোক, আমরা ঘটনায় আসি। এরপর আমি আর গ্রামের কিছু লোক ধরে তোমাকে বেঁধে দিই, তোমার চোখে কাপড়ও বেঁধে দিই। কাপড় বাঁধার সময় তুমি আমাকে বলেছিলে,
এটা সম্ভব আটকাতে পারবি না, আটকাতে পারবি না। সবাইকে পারবো, তাই বলছি খুলে দে। আমাদেরকে না খুললে তুইও মরবি, আমাদের ক্ষতি করে কেউ পার পাবে না।
আমরা ওর কথায় কান না দিয়ে তোমার ছেলেকে উল্টিয়ে দেখি কি বিভৎস চেহারা। চোখ দুটোর জায়গায় চোখ নেই, আছে শুধু একরাশি অন্ধকার, পেটের মধ্যে কিছু নেই, কলিজাটি টুকরো টুকরো ভাবে মেঝেতে পড়ে আছে। এই দেখে তোমার বউ চিৎকার করে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তোমার মা তো দেখে কান্নায় ভেঙে পড়ে। ছেলের লাশ ঘর থেকে বার করে ঘরটি দুয়া পরে বন্ধ করে দিই এবং তোমার ছেলের জানাজা পড়ে কবর দিয়ে দিই। তোমার পরিবার পুরো ভেঙে পড়ে, তোমার বউ সন্তান হারিয়ে ব্যাকুল হয়ে পড়ে। আমি ভাবি এইভাবে চলতে থাকলে পুরো পরিবার তো ধ্বংস হয়ে যাবে। আমি আরো বেশি সময় ধরে বড় কোনো হুজুরের সন্ধান করতে থাকি। অনেক চেষ্টার পর দূর গ্রামের এক গুণীন হুজুরের সন্ধান পাই। হুজুরের নাম আসিফ হুজুর। আমি আর সময় নষ্ট না করে সেই দিনই বেরিয়ে পড়ি সেই হুজুরের বাড়ির সন্ধানে। সে হুজুরের বাড়ি পৌঁছে আমি সালাম দিই। সালামের উত্তর দিয়ে আমাকে তিনি বাড়ির ভিতরে আসতে বলেন। বাড়ির ভিতরে এসে হুজুর আমাকে বসতে বলেন এবং কেন এসেছি সেটি জানতে চান। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা খুলে বলি। হুজুর সবকিছু শুনে বলেন, জিনের সর্দারের ক্ষতি করেছে, কিন্তু কি ক্ষতি করেছে সেটা আপনি জানেন না, তাই তো? ঠিক আছে, আমি কাল সকালে যাব। এরপর আমার বাড়ি ফিরতে রাত হয়ে যায়। বাড়ি ফিরে ভাত খেয়ে অজু করে নামাজ পড়ে শুয়ে পড়ি। আর শুয়ে শুয়ে ভাবতে থাকি সবকিছু ঠিক হবে তো? আর সোহেল কি বা এমন ক্ষতি করেছে যে ওকে এত বড় প্রায়শ্চিত্ত করতে হচ্ছে? এই ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়ি। ভোরে উঠে ফজরের নামাজ পড়ে হুজুরের অপেক্ষায় বসে থাকি। অনেকটা সকাল হওয়ার পরে আসিফ হুজুর উপস্থিত হন। তারপর আমি আসিফ হুজুরকে নিয়ে সোহেলের বাড়িতে আসি। সোহেল যে ঘরে বন্দি আছে সেই ঘরে হুজুরকে নিয়ে যাওয়া হয়। এরপর হুজুর রুমে ঢুকেই রুমের সামনে একটি বড় করে বৃত্ত অঙ্কন করেন আর আমাকে বলেন চোখের কাপড় খুলে দিতে। আসিফ হুজুরকে দেখে শয়তানগুলি বলতে থাকে,
আসিফ, তুই আমাকে আটকাবি? পারবি না, তোরা কেউ পারবি না।
এই বলে অট্ট হাসিতে ফেটে পড়ে। এরপর হুজুর আমাকে বলে, চলে কাজ শুরু করি। হুজুর আর আমি জোরে জোরে সূরা পাঠ করতে থাকি, আর আসিফ হুজুর জমজমের পানি নিয়ে শয়তানটির গায়ে ছুঁড়ে দেয়। শয়তানটি সহ্য করতে না পেরে বলতে থাকে,
সাহস থাকে তো আমাকে খুলে নে, তারপর দেখি কার প্রতিশোধ, তোদের না আমাদের।
ওর কথাগুলো আমরা কানে না দিয়ে আমাদের মতো কাজ চালিয়ে যাই। শয়তানগুলি চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকে, এগুলো সবই সোহেলের মধ্যে দিয়ে বলছে যে এবার থাম, আর পারছি না। এরপর আমরা থামি এবং আসিফ হুজুর জিজ্ঞাসা করেন, কেন কষ্ট দিচ্ছিস এবং কোথা থেকে এসেছিস বল। এরপর সোহেলের কণ্ঠে শয়তানটি সব বলতে শুরু করে। শয়তান যা বলে তা অনেকটা এরকম: আমাদের সর্দারের পরিবারে একটাই পুত্র সন্তান ছিল, একটাই ছেলে বলে কেউ ওকে কিছু বলতো না, ওর যা মনে আসতো তাই করতো, সবার প্রিয় ছিল ও। তো সোহেল আমাদের বংশের বাতি নিভিয়ে দেয় ওকে হত্যা করে। এরপর আস্তে আস্তে সব ঘটনা খুলে বলে। হুজুর সব শুনে ওদেরকে বলে যে তোরা তো ওর ছেলেকে মেরে দিয়েছিস, তাহলে আবার কি চাস? তখন শয়তানগুলো বলে, ওর পুরো পরিবারকে শেষ করব, তারপর আমাদের প্রতিশোধ পূরণ হবে। এবার হুজুর জিজ্ঞাসা করে, তোরা সোহেলের ছেলেকে কিভাবে মারবি? শয়তানটি বলল, ওর ছেলে ঘুমোচ্ছিল, তার স্বপ্নের মধ্যে ওকে নানানভাবে বিভ্রান্ত করি, ওকে স্বপ্ন দেখায় ওর আব্বু মানে সোহেল নিজেই তার গলা কাটছে। এটা দেখানোর পর ওকে ঘুমের মধ্যে এই ঘরে নিয়ে আসি, ঘরে এসে ওকে ছিটকিনি মেরে দিতে বলি, তারপর আমাদের চোখ আর হাত খুলে দিতে বলি। ও তাই করে। এরপর ওর গলা কামড়ে ধরে টুটি ছিঁড়ে দিই, এর ফলে ও মারা যায়। কিন্তু এরপরও আমাদের রাগ শান্ত হচ্ছিল না। রাগ শান্ত না হওয়ার কারণে আমরা ওর বুক চিরে সবকিছু বার করে ফেলে দিই। বদলা নেওয়ার যে কত খুশি তোরা বুঝবি না। এবার সোহেলের স্ত্রীর পালা। এই বলে শয়তানটি ভয়ঙ্করভাবে এক হাসি দেয়। হুজুর আর আমি ঠিক আগের মতো যেভাবে চলেছে সেভাবে চালিয়ে যেতে থাকি। অবশেষে সোহেল জ্ঞান হারায়। হুজুর আর আমি সোহেলকে উঠে বসাই এবং হুজুর একটি তাবিজ বার করে সোহেলের হাতে পরিয়ে দেয়। সোহেলকে ঘর থেকে বার করে অন্য ঘরে শুইয়ে দিতে বলে। এরপর আমি হুজুরকে জিজ্ঞাসা করি যে আর কোনো সমস্যা হবে কিনা। তখন হুজুর বলে যে এখনো একটা কাজ বাকি আছে, সেটা তুমি আর আমি মিলে করব। তোমার উপর জিন সর্দারকে হাজির করাবো, কারণ সর্দারের কথা এরা চলাফেরা করে। সর্দার কি চায় সেটা একবার জিজ্ঞাসা করি, তুমি রাজি তো? আমি আকাশ পাতাল না ভেবে রাজি হয়ে যাই। ঘরের ভিতর আবার একটা ছোট্ট বৃত্ত অঙ্কন করে আমাকে ওর মধ্যে বসতে বলা হয়। কথা মতো আমি ওর মধ্যে বসি। তারপর আমার আর কিছু মনে নেই।
এরপর আসিফ হুজুর যা বলেন তা অনেকটা এরকম যে, কথা মতো আমি শরীফুল হুজুরের উপর জিনের সর্দারকে হাজির করি। জিনের সর্দারের কাছে সোহেলের হয়ে ক্ষমা চাই এবং সোহেলের পরিবারের প্রাণের বদলে কি চাই সেটা জিজ্ঞাসা করি। তো জিন সর্দার বলেন, আমি এদের সবার প্রাণ নেব, এত সহজে আমি এদের ছাড়ব না। আমি কোনো রকমভাবে জিনের সর্দারকে রাজি করাতে পারছিলাম না। এবার আমি শেষ উপায় বের করি। আমি আমার পালিত একটি শক্তিশালী জিনকে হাজির করি এবং জিনের সর্দার আর আমার পালিত জিনের মধ্যে এক প্রকার কথা শুরু হয়। আমার পালিত জিন জিনের সর্দারকে বোঝাতে থাকে। অনেক বোঝানোর পর জিনের সর্দার রাজি হয়। আর রাজি না হয়ে যাবেই বা কোথায়, কারণ ওর থেকে বেশি শক্তিশালী আমার ওই জিন। এরপর জিন সর্দার একটা কথা বলে বিদায় নেয়। কথাটা ছিল এমন, যদি কোনো কিছু অস্বাভাবিক, যেমন কোনো পশুর এবং সাপের রূপ দেখতে পাই, তাহলে আগে তাকে না মেরে তাকে তিনবার চলে যেতে বলবে, কারণ আমরা এসব রূপ ধারণ করতে পছন্দ করি। এই বলে জিনের সর্দার বিদায় নেয়। শরীফুল হুজুর এরপর অজ্ঞান হয়ে যায়। তারপর আমার জ্ঞান ফিরলে আসিফ হুজুর আমাকে তোমাদের সবার জন্য একটি করে তাবিজ দেন এবং বলেন, মৃত্যুর আগে পর্যন্ত এই তাবিজ যেন পরে থাকে। এই তাবিজ খুলে আবার জিনের আসর ডাকতে পারা যায়, মানে এই তাবিজ খুললে আবার সেই জিনের আসর হতে পারে, কারণ জিন সর্দার রাজি হয়নি, ওকে এক প্রকার জোর করে রাজি করানো হয়েছে। এরপর বাড়িটি বন্ধ করে দেওয়া হয় এবং তিনি বিদায় নেন। বাড়ি বন্ধ করে দেওয়া হয় মানে বাড়ি বন্ধন করে দেওয়া হয়। তো এরপর সোহেল হুজুর বলছেন যে আল্লাহর রহমত আমি এখন সুস্থ আছি, আর হুজুরের দেওয়া সেই তাবিজ এখনো পড়ে আছি, কখনো খুলিনি। আমার আবার একটা মেয়েও হয়েছে, মেয়ের নাম মুস্কান। তো এই ছিল আমার জীবনের ঘটনা। এই বলে সোহেল হুজুর তার ঘটনা শেষ করে। কেমন লাগলো ঘটনাটি অবশ্যই জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, খারাপ লাগলে কেন খারাপ লেগেছে এবং কি ধরনের ঘটনা শুনতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমাদের একটি গোটা পরিবার, তো আপনারা কিন্তু অবশ্যই ফিল ফ্রি টু কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।